নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো যে এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে কেন ড্রাগন গাছের ফুলগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাশাপাশি এই জুন জুলাই মাস বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমরা ড্রাগন গাছের কোন ধরনের পরিচর্যা করব, কোন কোন ভুল এই সময় একদমই করা চলবে না, কোন কোন খাবার আমরা এই সময় এসে দাঁড়িয়ে দেব এবং ওভারঅল পরিচর্যাটি আমি আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। আপনাদেরকে একটি অনুরোধ, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ যে পরিচর্যাগুলি শেয়ার করব সেগুলি যদি আপনারা না মেনে চলেন অনেক বড় সর্বনাশ আপনাদের হয়ে যেতে পারে। পাশাপাশি ড্রাগন গাছের সমস্ত কুঁড়ি ফল সমস্ত নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটিকে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছিলেন তাদের ড্রাগন গাছে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে গাছে ফুল আসার সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে লাল পিঁপড়ের আক্রমণ দেখা দিচ্ছে, গাছে একদমই ফুল আসছে না, ফুল এলেও সেগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এবং অনেকে কমেন্ট করছেন যে তাদের ড্রাগন গাছের সমস্ত ডালগুলি একদম পাতলা হয়ে গিয়েছে, কী কারণে সমস্যাগুলি হচ্ছে। আবার অনেকে কমেন্ট করছেন যে এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমরা ড্রাগন গাছে কোন কোন পরিচর্যা করব, কী কী পরিচর্যা করব না, আর কোন ধরনের খাবার আমরা এই গাছে দেবো। তো এই নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, কীভাবে আপনারা এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে পরিচর্যাগুলি করবেন সেটি আমরা দেখে নিই। ড্রাগন গাছের প্রথম পরিচর্যাটি হলো, এখন যেহেতু বর্ষাকাল বা মাঝে মধ্যে এখন বৃষ্টিপাত হচ্ছে, তো এই সময় এসে দাঁড়িয়ে ড্রাগন গাছে কোনো ধরনের খাবার এখন দেওয়া চলবে না। আপনারা গাছে খাবার স্প্রে করে দিতে পারেন, কিন্তু গাছে কোনো রকম কিছু প্রয়োগ করা যাবে না, কারণ এখন বৃষ্টিপাতের ফলে সমস্ত খাবার দিলেও সেগুলি ধুয়ে যাবে। তাই গাছে এখন কোনো রকম খাবার দেবে না। যখন দেবেন আকাশ পরিষ্কার হয়ে এসেছে তখন আপনারা গাছে খাবার দেবেন, তা না হলে গাছে কোনো রকম খাবার দেওয়া চলবে না। দ্বিতীয় পরিচর্যা, এখন যেহেতু বর্ষাকাল তাই এখন মাঝে মধ্যেই ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, সে কারণে আমাদের টবের গাছের গোড়ার মাটি একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে। তো আমাদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই গাছের গোড়ার মাটিতে একদমই জল যাতে না জমা হয়। জল জমে গেলেই আপনার গাছে যে সমস্ত ফুলগুলি আছে সেগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাবে, পাশাপাশি ফল ও ফুলগুলি সমস্ত পচে যাবে এবং পাশাপাশি গাছের গোড়ার শিকড়গুলি আছে সেগুলি পচন আক্রমণ দেখা দেবে এবং অবশেষে আপনার গাছটি মারা যাবে। তাই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনাদেরকে গাছের গোড়া মাটিকে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই গাছের গোড়ায় না জল জমা হয়। আপনারা যদি টবে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে ড্রেনেজ হোলটিকে আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন যাতে কোনোভাবেও জল একদম টবের ভেতরে না জমা হয়।
তৃতীয় পরিচর্যা, এখন ড্রাগন গাছের ছোটো ছোটো ফুল আসার সাথে সাথে গাছে দেখবেন প্রচুর পরিমাণে এরকম লাল পিঁপড়ে আক্রমণ দেখা দেয়। এই লাল পিঁপড়েগুলি কী করে, আপনার গাছে ফুলের সমস্ত মধুগুলিকে খেয়ে নেয় এবং অবশেষে ফুলটি হলুদ হয়ে ঝরে যায়। তাই আপনার গাছে লাল পিঁপড়েগুলিকে দেখা মাত্র গাছ থেকে আপনার এই পিঁপড়েগুলিকে তাড়ার ব্যবস্থা করুন, তা নাহলে সমস্ত পিঁপড়েগুলি আপনার ফুলের সমস্ত রসগুলিকে খেয়ে নিয়ে সেটিকে হলুদ হয়ে জড়িয়ে দেবে। আপনারা চাইলে ঘরোয়া উপায়ে এই পিঁপড়েগুলিকে তাড়াতে পারেন, যেটি হলো আমরা প্রত্যেক দিন গৃহস্থের কাজে যে ব্যবহৃত হয় রান্নার হলুদ, সেই গুঁড়ো রান্নার হলুদ আপনারা চাইলে এতে ব্যবহার করতে পারেন। আপনারা কী করবেন, আপনারা এক চামচ মতো হলুদ নেবেন এবং সেটিকে কী করবেন, এই ফুলটির উপরে আপনারা খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন। তাতেও দেখবেন অনেক সময় এই ফুলগুলি থেকে দূরে চলে যায়। তাতেও যদি পিঁপড়ে না যায়, আপনারা কী করবেন, জৈব উপায়ে আপনারা গাছে নিম তেল ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে আমি কিভাবে নিম তেল তৈরি করতে হয় সেটি আমি আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা চাইলে চ্যানেলে দেখে আসতে পারেন এবং সেটিকে আপনার গাছে প্রয়োগ করতে পারেন। সেই নিম তেল যদি আপনার গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছে কোনো রকম পিঁপড়ের আক্রমণ হবে না, পাশাপাশি গাছে আর কোনো রকম পিঁপড়ে আসবে না। ড্রাগন গাছের পরবর্তী পরিচর্যাটি হলো, এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে এবং গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ দেখা দিচ্ছে, এই পিঁপড়েগুলি আস্তে আস্তে আপনার ফুলটিকে কুড়ে খেতে শুরু করে এবং সেখানেই আস্তে আস্তে আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয় বা ছত্রাকের আক্রমণ দেখা দেয়। তাই আপনার ড্রাগন গাছটিকে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে আপনারা গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করুন বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করুন। গ্রীষ্মকালীন আমরা ড্রাগন গাছের গোড়াটিকে মালচিং করে এসেছি, কিন্তু বর্ষাকালের দিকে এসে আমরা ড্রাগন গাছের গোড়াটিকে একদমই মালচিং রাখবো না। এই মালচিং রেখে আর কোনো রকম লাভ নেই। এই মালচিং রাখার ফলে কী হবে, গাছের গোড়ায় আস্তে আস্তে পচনের আক্রমণ দেখা দেবে, পাশাপাশি গাছের গোড়ায় জল জমবে এবং গাছের গোড়ার সাথে যে খড় বা বিচালিগুলি লেগে আছে তাতে পরবর্তীতে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেবে। তাই এই মালচিংগুলিকে আপনারা সরিয়ে দিন, এতে আর কোনো রকম প্রয়োজন নেই। মালচিংগুলিকে রাখলে এখন গাছে নানা রকম সমস্যা দেখা দেবে। এরপর চলুন আমরা ড্রাগন গাছে একটি সমস্যার কথা জেনে নিই, যেটি আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলেন যে ড্রাগন গাছের ফুলটি আমরা পরাগ মিলন করেছি এবং ফুল থেকে ফলটি সেট হয়ে যাওয়ার পরও কেন ফল ও ফুলটি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এটি হয় মূলত ভালোভাবে যদি ড্রাগন ফুল পরাগ মিলন না পলিনেশন না করা হয়। ড্রাগন ফুল যদি আপনার সঠিকভাবে পরাগ মিলন বা পলিনেশন না করেন, এই সমস্যাটি দেখা দেয়। ফুলটি বড় হয়ে বা ফলটি বড় হয়ে হলুদ হয়ে ঝরে যায় বা পচে যায়, এই সমস্যাটি দেখা দেয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি ড্রাগন ফুল পরাগ মিলন করেছেন, সেই রাতে বৃষ্টিপাত হয়, তার ফলে অনেক সময় পলিনেশন করার ফলে ফল ও ফুলটি হলুদ হয়ে ঝরে যায়। কারণ আপনারা যে ড্রাগন ফুলটি পলিনেশন বা পরাগ মিলন করেছেন তাতে বৃষ্টির জলের ফলে কী হয়, সেই রেণুগুলি সমস্ত ধুয়ে চলে যায় এবং অবশেষে গর্ভকেশরের মাথাতেও অনেকটা পরিমাণে জল জমে যায়। এর ফলে অনেক সময় ফুল ও ফলটি অনেক সময় পচে যায়। তো এরকম হলে কী করবেন, যখনই দেখবেন রাতের বেলা ওনারা পরাগ মিলন করেছেন তারপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আপনারা কী করবেন, একটি পলিথিন বা কোনো রকম ক্যারি ব্যাগের সাহায্যে ফুলটিকে ঢেকে দেবেন এবং পরবর্তী দিন বৃষ্টি থেমে গেলে আপনারা সেই ক্যারি ব্যাগটিকে খুলে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের ফুলের যে রেণুগুলি বা আপনারা পরাগ মিলন করেছেন সেটি 100% সফল হবে আর প্রত্যেক কটা ফুল ফলে পরিণত হবে।
কমেন্টটি আপনারা অনেকেই করে থাকেন, যেটি হচ্ছে কেন একটি ড্রাগন গাছের মাথায় ফল থাকলে বা ফুল থাকলে সেই ডালটি একদম পাতলা হয়ে যায় বা কেন রোগা হয়ে যায়। এটি হয় মূলত একটি ডালে যখন এই যে ফলটি হয় সেটি বেড়ে উঠতে অনেক পরিমাণে খাদ্যের অভাব হয় বা খাদ্যের চাহিদা হয়। তখন ড্রাগন গাছের সেই ডালগুলিতে যে খাদ্যের যোগান থাকে সেই খাদ্যগুলি ফলে পাঠানো হয় এবং অবশেষে আপনার ড্রাগন গাছের ডালগুলি এরকম পাতলা হয়ে যায়। এতে কোনো রকম চিন্তা করার কোনো রকম প্রয়োজন নেই। আপনার গাছে যখন আবার পুনরায় খাবার দেবেন সেই ডালগুলি আবার নিজে খাবার গ্রহণ করে ফেলবে এবং ডালগুলি পরবর্তীতে মোটা হয়ে যাবে। বা আপনার ড্রাগন গাছের ফলগুলি যখন অনেকটা বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পর সেই ডালগুলি দেখবেন পুনরায় আবার এরকম মোটা হয়ে যাবে। তখন ফলগুলিকে বড় করার জন্য গাছের আর কোনো রকম খাবারের প্রয়োজন হবে না বা ফলগুলি কোনো রকম খাবারের প্রয়োজন হবে না, তখন পুনরায় আবার সেই ডালগুলি রিকভারি হয়ে যাবে। এতে আপনাদের কোনো রকম চিন্তা করার কারণ নেই, কারণ এটি প্রাকৃতিকভাবেই ঘটে থাকে এবং প্রাকৃতিক নিয়মেই এটি সেরে ওঠে। ড্রাগন গাছের পরবর্তী পরিচর্যাটি হলো, আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ড্রাগন গাছের ডালগুলি কেন হলুদ হয়ে যাচ্ছে বা ড্রাগন গাছের ডালগুলি কেন এত রোগা হয়ে যাচ্ছে। আপনাদের মধ্যে এটি অনেকে কমেন্ট করছেন। এটি হচ্ছে মূলত এখন যেহেতু বর্ষাকাল, এখন আপনারা খেয়াল করে দেখবেন বৃষ্টি হয়ে যাওয়ার পরপরই আকাশে প্রচণ্ড পরিমাণে রৌদ্র বা রৌদ্রের তেজ দেখা দেয়। এর ফলে কি হয়, যখনই এরকম প্রচণ্ড পরিমাণে রৌদ্র বা রৌদ্রের তেজ ওঠে, ড্রাগন গাছের ডালগুলি এই রৌদ্রটাকে সহ্য করতে পারে না, তখন ডালের মাধ্যমে এক ধরনের বাষ্পীভূত হয়। তার ফলে ড্রাগন গাছের ডালগুলিতে এরকম হলুদ রঙের স্পট দেখা দেয় বা ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে এরকম পাতলা হয়ে যায়। অনেক সময় কি হয়, এই ডালগুলি আস্তে আস্তে পচেতেও শুরু করে। তাই ড্রাগন গাছের ডালগুলি যাতে পচে না যায় বা পচে যাওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করতে ড্রাগন গাছের ডালগুলিতে খুব ভালো মানে ফাঙ্গিসাইড গাছে আপনাকে প্রয়োগ করতে হবে সপ্তাহে দুইবার। যখনই দেখবেন ড্রাগন গাছের এরম ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে বা মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে বা ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, তখনই আপনারা গাছে খুব ভালো মানে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন, দেখবেন আপনাদের ড্রাগন গাছে একটি ডালও আর পচবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বর্ষাকাল বা জুন জুলাই মাসে এসে দাঁড়িয়ে আমি ড্রাগন গাছে যে কয়টি পরিচর্যা শেয়ার করলাম সেই কয়টা পরিচর্যা আপনারা বর্ষাকালে মেনে চলুন, আপনাদের ড্রাগন গাছে কোনো রকম সমস্যা দেখা দেবে না, একটি ফল ও ফুল হলুদ হয়ে ঝরবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।